হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
যারা মেয়েটাকে তো কথা দিয়ে এলাম, কিন্তু ওকে কিভাবে জামিনের ব্যবস্থা করব?
কত বড় অসভ্য, সরিও বললো না।
আরে কি আশ্চর্য, কি বলছো তুমি এসব?
এটা কি হলো?
কেন স্যার, এই সেলুটটা তো ভাইরাল হয়ে গেছে স্যার। এই যে সাকিব আল হাসান ইংল্যান্ডের টেস্ট খেলার সময় যখন বেন স্টোকসে আউট করছিল তখন এই সেলুট দিছিল। আর এই সেলুট তো খালি আমি আপনারে দিতেছি না, আপনার মতো যারা ভোগবাদী, পুঁজিবাদী, সমাজের সব উঁচু উঁচু স্তরের বস, তাদের জন্যই সেলুট। সে আমার প্রেমের ফান্দে ফালাইছিল, সে কইছিল সে আমারে ভালোবাসে, আমার লাগে ঘর করবো স্যার, ঘর।
What? Nowrin এসব বলেছে?
জি স্যার, জি স্যার, এর আগেও আমি ভালোবাসা ঠকছি স্যার, তারপরও নওরিনকে আমি ভালোবাসছি, খালি তার কথা শুই না। আর সেই নওরিনই আমারে ধোকা দিল স্যার।
সুজন, জানি আপনার মানতে কষ্ট হবে, তবুও নওরিনের বাবা হিসেবে বলছি, আমার মেয়ে আপনার সঙ্গে যে অভিনয় করেছে, সত্যিকারে ভালোবাসেনি, সেজন্য আপনি শকর করেন।
শকর? হ্যাঁ স্যার, সেই শকর তো আমি করি, কিন্তু আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন স্যার। এই যে এই যে এতক্ষণ ধরে আমি আপনার কাছে এত কিছু চাইলাম, তার একটা, যে কোনো একটা জিনিস আপনি আমার ফিরিয়ে দিতে পারবেন স্যার? একটা?
না, পারবো না। তবে এই মুহূর্তে আমি যেটা পারবো সেটাই করছি। সুজন, নওরিনের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ।
ক্ষমা স্যার, কত সহজেই ক্ষমা চাইয়ে ফেলাইলেন স্যার। আচ্ছা স্যার, সব বাদ দেন, সব বাদ দেন, আমার বিসিএসটা স্যার, আমার বিসিএস এর স্বপ্নটা তো মরে গেল স্যার। আমার স্বপ্নের কি হবে স্যার? আমি আমার মায়ের কি করবো বাড়ি গিয়া? কোন স্যার, আমার একমাত্র স্বপ্ন আমার বিসিএস, তার কি হবে স্যার?
সুজন, সুজন কাঁদছিস কেন? কি হয়েছে?
ওকে কাঁদতে দিন রুনা,
বাবু, বাবু আমি গ্রামে চলে যাবো। এই এখানে এখানে সবকিছু আমার গন্ডগোল লাগে। এই শহর এই শহর আমার অনেক কষ্ট দিয়েছে বাবু, অনেক কষ্ট দিয়েছে।
সুজন, সুজন, সুজন দাঁড়া, শোন।
ওকে একা থাকতে দিন রুনা।
স্যার, সুজন আপনার সাথে কোনো বেয়াদবি করেনি তো?
না, সেটা করেনি, করলেও অস্বাভাবিক কিছু হতো না। সন্তানকে ঠিকমতো মানুষ করতে না পারলে ফলভোগ তো বাবা মাকেই করতে হয়, তাই না? ভেবেছিলাম নরিন একদিন আমার সব কিছুর হাল ধরবে, কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখেন, ওকে আমার থানায় রেখে আসতে হলো।
স্যার, স্যার প্লিজ স্যার, এভাবে ভেঙে পড়বেন না। নরিন ম্যাডাম তো আপনারই মেয়ে, উনি যতই ভুল করুক, আপনি যদি ওনাকে ভালোভাবে বুঝিয়ে বলেন না স্যার, উনি ঠিক বুঝতে পারবেন।
কি ব্যাপার, রুনা গেল কোথায়? যাকে ও ভেতরে মনে হয় সুজন চেয়ারম্যান স্যারকে ইচ্ছে মতো গালাগাল করছে। যাই, ফ্রি অফ কস্টে একটু গালাগালি দেখে আসি।
হ্যাঁ, কি সর্বনাশ, কি সর্বনাশ! সীতু আমার ফোন কেটে দিল। তার মানে আগের বারের শপিং এর বেজ্জতিটাও ঠিক মনে রেখেছে, ভোলেনি। সীতু, এই আমার ফোন কেটে দিচ্ছিস কেন তুই? শোন না শোন না, তোকে নিয়ে না আজকে আবার শপিং এ যাব, অনেক কেনাকাটা করব। আর শোন না, আজকে কিন্তু ওসব যে কার্ড ফার্ডের ঝামেলা নেই, কর করে নগদ টাকা আছে আমার কাছে। হ্যাঁ, বান্ডিল বান্ডিল।
আরে কি সর্বনাশ, শোন না, আমার ঘরে কি টাকার অভাব আছে নাকি? ঘরে ঘরে টাকা, ঘরে ঘরে টাকা, সোফার নিচে ওটা। ওকে এত কথা বলছি কেন? এসি তো এত কথা শোনার তো তোর দরকার নেই, শপিং করবো এটাই জেনে রাখ। আর শোন, সুপার মার্কেটে চলে আয়, হ্যাঁ দেরি করিস না কিন্তু, তোর তো আবার অনেক দেরি হয়। আটটার মধ্যে কিন্তু এখন মার্কেট বন্ধ হয়ে যায়, মাথায় রাখতে হবে। হ্যাঁ অনেক কেনাকাটা আছে, চলে আয় চলে আয় সুপার মার্কেটে। আচ্ছা, টাকাগুলো আসলে কার? সাদিকের? না, সাদিকের টাকা হবে না এটা, তাহলে কার? রুনার? হ্যাঁ, রুনা এত টাকা কোথায় পাবে? আর এখানেই বা রাখবে কেন? আলিয়া, এটা নিশ্চিত আলিয়ার টাকা। ওই যে পুলিশ আসার আগে তাড়াহুড়ো করে হয়তো এখানেই রেখেছিল, নিতে ভুলে গেছে। হুম, ভাগ্যিস ভাগ্যিস এই বান্ডিলটা মনির হাতে পড়েনি, তাহলে তো সোজা সবগুলো টাকা নিয়ে গ্রামে চলে যেত। হ্যাঁ, এই তো ফাজিলটা ঠিক চলে এসেছে, এটা এত সহজে মরবে না।
দাদু ভাই, মামুনিকে
আয়ান, মুখে এখন কোনো কথা হবে না, বাইরে থেকে এসেছো, সোজা হাত মুখ ধোবে, তারপর কথাবার্তা। মনি তুইও যা।
আশ্চর্য তো, বাইরে থেকে এলাম, দাদু ভাই কিছু বললো না কেন?
আচ্ছা দাঁড়াও।
দাদু ভাই, মামুনি আসলে আমরা কিন্তু।
আয়ান, ওই আমি না একটু ওই বাইরে যাব, সাদিক এলে বলবে আমার ফিরতে দেরি হবে।
দাদিজান, কই যাবেন দাদিজান আপনি?
হ্যাঁ, সেটা তোকে বলে যেতে হবে? হ্যাঁ, কি দিনকাল পড়েছে। হ্যাঁ, তোকে কৈফিয়ত দিতে হবে তাই না?
শোনো দাদু ভাই, আমি একটু শপিংয়ে যাব। আমি না থাকা অবস্থায় ঘরের দরজা কিন্তু একদম খুলবে না, অপরিচিত কেউ আসলে তো একদমই খুলবে না, হ্যাঁ মনে থাকে যেন। আর আলিয়া কিছু জানতে চাইলে কিচ্ছু বলবে না।
সে আবার কি জানতে চাইবো?
ওই যে যেটা রেখে গেছে সেটা না, কিছু না, কিছু না।
ও, তুমি আজ শপিং এ যাচ্ছ, কার জন্য কিছু কিনবে নাকি?
তো শপিংয়ে যাচ্ছি কি শুধু এসির হাওয়া খাওয়ার জন্য? কিনবো তো, অনেক কিছু কিনবো।
দাদু ভাই, আমি কিন্তু বুঝে ফেলেছি,
কি কি বুঝে ফেলেছো দাদু ভাই?
তুমি আসলে মামুনির জন্য কিছু কিনতে যাচ্ছ।
কি রুনার জন্য আমি?
দাদিজান, খালাম্মার লেগে আপনার কিছু কিনন লাগবো না, আমরাই গেছি খালাম্মার লেগা।
আয়ান, তুমি রুনার জন্য শাড়ি কিনেছো? তুমি তো দেখছি তোমার পাপাকেও ছাড়িয়ে গেছো। তোমার পাপাকে তো বলে কই আমার জন্য কিচ্ছু আনাতে পারি না, আর তুমি এই বয়সে তুমি তোমার মায়ের জন্য শাড়ি কিনে এনেছো। দেখি একটু দেখি।
দাদিজান, শাড়িটা দেখতে কেমন হয়েছে?
হুম হুম রংটা জানি কেমন চ্যাটচ্যাটে, এটা বেশি একটা ভালো না। অবশ্য রুনার যা রুচি, ওর জন্য এরকম শাড়ি ভালো। কত দাম নিয়েছে দেখি? এত টাকা? দাদু ভাই, তুমি এত টাকা দিয়ে তোমার মায়ের জন্য শাড়ি কিনেছো? হ্যাঁ
না না দাদু ভাই, আমি কিনিনি তো, মনি কিনেছে।
হ্যাঁ মনি, তুই এত টাকা পেলি কোত্থেকে? কি হলো বলছিস না যে? তার মানে চুরি টুরি করে আবার
না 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 দাদিজান, আমি আমি
দাদু ভাই, তুমি তো শপিং এ যাচ্ছ, আসার সময় আমার জন্য একটা পিৎজা আনবে, টেন ইঞ্চেস, ওকে?
পিৎজা? মানে ওই যে পেঁয়াজ কাঁচামরিচ টমেটো দিয়ে ওই যে মোটা মোটা রুটি বানায় সেটা?
না না, রুটি না, ওটাকে পিৎজা বলে। আচ্ছা দাদু ভাই, তুমি কিন্তু অনেকদিন ধরে আমাকে ট্রিট দাও না, আজকে কিন্তু দিতেই হবে। আচ্ছা, তুমি পিৎজার দাম জানো তো?
দাম নিয়ে তোমাকে ভাবতে হবে না, এটা টাকা কোনো বিষয় না, আমি ঠিক নিয়ে আসবো। হ্যাঁ ঠিক নিয়ে আসবো।
ইয়ে মানে সাদিক, চেয়ারম্যান স্যার আসলে।
সাদিক সাহেব, আমি আসলে।
থাক স্যার, যা বোঝার আমি সেটা বুঝে গেছি।
সাদিক, দরজায় চোরের মতো দাঁড়িয়ে থেকে তুমি কি এমন বুঝে গেলে?
না, এখন আন্দাজে রুনা আর চেয়ারম্যান স্যারকে নিয়ে উল্টাপাল্টা কথা বলা যাবে না, তাতে বরং আমারই ঝামেলা বাড়বে।
কি হলো বলো, কি বুঝলে?
হ্যাঁ, বুঝতে পেরেছি যে সুজন চেয়ারম্যান স্যারের সাথে রাগারাগি করে চলে গেছে।
হ্যাঁ, সুজনের কথা শুনে স্যার একটু মন খারাপ করেছেন, তাই আমি।
রুনা, সুজন তোমার ভাই হলেও আমি সুজনকে খুব ভালো করে চিনি। ও একটু সহজ সরল টাইপের ছেলে হলেও উচিত কথাই বলে।
তো আপনি কিছু বলতে এসেছেন নাকি?
বলতে না স্যার, দেখতে এসেছি।
কি দেখতে এসছো?
না, ঠিক দেখতেও না, মানে জানতে এসেছি। তুমি বাসায় যাবে কিনা এখন আমার সঙ্গে, তাহলে চলো, নইলে আমি একাই বেরিয়ে যাচ্ছি।
সাদিক সাহেব বসেন, কথা আছে। মিসেস রুনা বসেন।
এই রে, চেয়ারম্যান স্যার মনে হয় এবার রুনাকে রেকর্ড করা কথাটা শুনিয়েই দেবে। তার কেন যে আসতে গেলাম, কিছু একটা বলে কেটে পড়ি।
কি হলো, বসেন।
জি।
মিসেস রুনা, অনেক তো মন খারাপের ঘটনা ঘটল, এবার একটা আনন্দের কথা বলি। সবার ধারণা সত্যি করে দিয়ে এবার আমি আপনাকে আবার আগের পদে ফিরিয়ে আনতে চাই, তবে ভারপ্রাপ্ত না, একেবারে সিইও হিসেবে।
মনি, আজকে দাদু ভাইকে খুব খুশি খুশি লাগছে না?
হুম, ও আমার কোনো টাকা নাকি তার কাছে কোনো বিষয়ই না, মানে ঘটনাটা কিছুই বুঝলাম না।
আচ্ছা মনি, এসব এখন বাদ দাও, দাদু ভাইকে নিয়ে পরে ভাবা যাবে। এখন তোমার টাকাগুলো দাও, রুমে রেখে আসি।
আচ্ছা আয়ান, টাকাগুলো এখানে রাখছিলাম না, কই গেল দেখি?
কোথায় যাবে? আরে এখানে আছে, খুঁজো ভালো মতো।
মনি, টাকাগুলো দাদু ভাই নেয়নি তো?
হ্যাঁ, ও তখন তো দাদু ছাড়া ঘরে আর কেউ ছিল না, নিশ্চয়ই সেই টাকাগুলো নিছে আয়ান।
সর্বনাশ, দাদু ভাই তো এখন শপিং এ যাচ্ছে।
ও না না, এখনো মনে হয় যায় নাই, ঘরে আছে।
তাড়াতাড়ি চলো, আসো আসো।
স্যার, স্যার আপনি আমার উপরে ভরসা করেছেন, সেই জন্য আমি সবসময় আপনার কাছে কৃতজ্ঞ। কিন্তু স্যার, আমি আর সিইও হতে চাই না। সিইও হয়ে দেখেছি স্যার, আমি আসলে কারোরই মন রক্ষা করতে পারি না। শেষে দেখা যায় সবাই আমার উপর রেগে থাকে।
মিসেস সোনা, সবার মন রক্ষা করে চলাটা আপনার কাজ না, সেটা আপনি পারবেনও না। আপনি শুধু কোম্পানির স্বার্থ রক্ষা করবেন, আর এই স্বার্থের সঙ্গে যাদের চিন্তা ভাবনা মিলবে তারাই আমাদের সঙ্গে থাকবে, তা নাহলে অন্য পথ বেছে নেবে।
তবু স্যার, বড় পদে বড় বড় ঝামেলা, নানা রকম জটিলতা, ওখানে এত প্যাচ সামলাতে হয়।
আপনাকে এত প্যাচ সামলাতে হবে না, আপনি শুধু সাদিক সাহেবকে সামলাবেন, দেখবেন আপনার সব প্যাচ এমনিতেই খুলে গেছে।
স্যার আপনি জানেন যে আমি আর আগের মতো নেই, তবুও
তবুও লোভটাকে মাঝে মাঝে সামলাতে পারেন না, তাই তো?
মানে কিসের লোভ স্যার?
বুঝলেন, ওনার তো দীর্ঘদিন ধরে একটা জিনিসের উপরেই লোভ।
আচ্ছা থাক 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 না স্যার, সবাইকে সব কিছু জানতে হবে কেন?
সবাই না জানলেও মিসেস রুনাকে তো জানতেই হবে।
স্যার আপনারা কি নিয়ে কথা বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বলছি বলছি আমি সাদিক সাহেবকে পরীক্ষা করার জন্য সিইও হবার প্রস্তাব দিয়েছি, মানে আপনার বদলে। উনি সানন্দে রাজি হয়ে গেছেন।
সাদিক সিইও?
স্যার বলল আমাকে নাকি কোম্পানির সিইও বানাবে।
তাই নাকি? এটা তো এটা তো খুবই ভালো কথা।
কিসের ভালো কথা? আমি জোর গলায় স্যারকে বলে এসেছি রুনাই এই পদের জন্য উপযুক্ত।
মিসেস রুনা, কি ভাবছেন?
না স্যার, তেমন কিছু না। মানে ভাবছি সাদিক তো সিইও হতেই পারে স্যার, ওর এত বছরের অভিজ্ঞতা, তাছাড়া ও সিইও হলে আমার কাছে আনন্দই লাগবে স্যার।
তাহলে তো আপনাকে একটা কথা শোনাতেই হয়, কি বলেন সাদিক সাহেব?
কেন স্যার শুধু শুধু আমাদের মাঝে ঝামেলা তৈরি করছেন স্যার?
স্যার কিসের ঝামেলা? স্যার প্লিজ আপনি আমাকে সবটা বলেন তো।
কিছু না রুনা, একটু মজা করছিলাম সাদিক সাহেবের সাথে। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই এ ধরনের সিদ্ধান্ত নেওয়া ছাড়া কোনো উপায় দেখছি না।
কি সিদ্ধান্ত স্যার?
হুম, বেশ কিছু কর্মী ছাঁটাই করতে হবে। একশো জনে অন্তত তিরিশ জন ছাঁটাই না করলে কোম্পানি চালানো মুশকিল হয়ে যাবে আমার।
কি বলেন স্যার?
দাদু ভাই, টাকার বান্ডিলটা কোথায় রেখেছো?
আয়ান টাকার কথা কিভাবে জানলো?
কি হলো বলো, টাকাগুলো কোথায় রেখেছো?
কিসের টাকা? আমি তো কোনো টাকার খবরই জানি না।
দাদিজান, আপনি খুব ভালো করেই জানেন আমি কোন টাকার কথা কইতাছে, ভালাই ভালাই দিয়া দেন।